তাদেরকে কবুল করেন এবং এই উরুসে যারা যেইভাবে সাহায্য করেছেন বা করবেন, প্রত্যেকের জন্য জান ভরে মন খুলে দোয়া হবে। বিশেষ করে আমাদের এলাকার জনপ্রতিনিধি, যে সমস্ত স্বেচ্ছাসেবী গণ আছেন মাজারের, তার ক্যাপ্টেন হচ্ছেন আমাদের দাস্তান আলী ভাই সাহেব। সকলকে নিয়ে থুয়ে আপনাদের সাহায্য সহযোগিতা গ্রহণ করে উনি এই মাজারের যে তত্ত্বাবধানে আপনারা আছেন যারা সকলেই, সকলকে অনেক অনেক ধন্যবাদ যে আজকের এরকম পবিত্র আল্লাহর অলির মাজারে আপনারা এরকম একটা সুন্দর অনুষ্ঠান করেছেন, যেখানে মানুষ হাদিস কোরআনের কথাবার্তা শুনে কিছু আপনার জ্ঞান অর্জন করবেন। মনে রাখতে হবে যে আল্লাহর অলির যেখানে থাকে মাজার, সেখানে সুন্নিদের হয় বাজার। যারা যে কটা লোক এসেছেন, যদি আল্লাহ আপনাদেরকে কবুল করে নেয় তো কাল কিয়ামতের ময়দানে বেশাক আপনারা জান্নাতি হয়ে যাবেন। কিন্তু আপনাদেরকে কি করতে হবে? চুপচাপ থাকলে হবে না, একটু নেকি অর্জন করতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ইত্যাদি যখন বলতে বলা হবে তখন জোর কদমে মহব্বতে নবীর ভালোবাসায় আল্লাহর প্রেমে পড়ে বলতে হবে। মায়েরা বোনেরা আপনারা আস্তে আস্তে বলবেন, আর বাপজিরা ভাইরা মনে ইরাদা করলেন যে আল্লাহ এতদিন যা করেছে করেছি, আজ থেকে দোয়া খায়ের করে তোবা তাহলিল করে এই ওলির দরবার থেকে বাড়ি যাব। আজ থেকে শরিয়ত মোতাবেক জীবন যাপন করে যেন দুনিয়া থেকে যেতে পারি, এইরকম একটা দোয়া করে যেতে হবে। আর সারা জীবন যদি ওই উরুষে আসবেন, জালসাতে আসবেন, সেদিন মনে মনে বলবেন আল্লাহ যা করেছে করেছে, আর করবো না কিছু। আর উরুস হবে তার সকালবেলাতে আপনি একবারে বিরাট বড় পুরুষ হয়ে গেলেন। যে পুরুষ হয়ে আপনার নেংটি ফেঁকে আপনার যা ইচ্ছা তাই হলো করলেন, কিন্তু দুই কাঁধে ফারিস্তা আছে, নেকি আর গুনাহ কিন্তু লিখছে। এটা মাথায় রাখতে হবে। আলেমকে ফাঁকি দেওয়া যায়, মুডল সর্দারকে, গ্রামের মানুষকে ফাঁকি দেওয়া যায়, বাপ মাকে ফাঁকি দেওয়া যায়, বড় ভাইকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহর ফারিস্তার কাছ থেকে ফাঁকি দিতে পারবেন না। তাহলে বাবা আমাদের নেকি করতে হবে আর গুনাহ থেকে আমাদেরকে বাঁচতে হবে। প্রথমত জেনে রাখবেন যে আল্লাহর ওলির দরবারে আসলে কি পাবেন। আল্লাহর ওলির দরবারে আসলে বলা হয়েছে কেতাবের মধ্যে যে জান্নাতের টিকিট পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। লাহোরের জমিনে একটা আল্লাহর ওলির মাজার আছে, ফরিদউদ্দিন গঞ্জে শাকার আলাইহি রহমত ওয়া রিদওয়ান। তিনি যখন ইন্তেকাল করলেন আল্লাহর ওলি, তার একটা ভক্ত ছিল। এ ভক্ত প্রতিদিন সব সময় ওই ওলির দরবারে যেতেন আর আসতেন বাড়ি থেকে, বাড়িতে তার মন টিকত না। তো কিছু মাজার বিরোধী লোক তাকে ধরে বলল, হারে তুই প্রতিদিন যে মাজারে যাস আর আসিস, তো মাজারে গিয়ে কি পাস?
মাজারে গেলে কি পাওয়া যাবে? তো বললেন যে মাজারে গেলে পরে জান্নাতের টিকিট পাওয়া যাবে। তখন মাজার বিরোধী লোকগুলা বলল, মাজারে গিয়ে যদি জান্নাতের টিকিট পাওয়া যায়, তো তুমি তো প্রতিদিন মাজারে যাচ্ছ, তাহলে তুমি জান্নাতি হয়েই গেছো টিকিট পেয়ে। তো এই ব্যক্তি বলল, যদি আল্লাহ চান তো নিশ্চয় আমি জান্নাতের টিকিটও পেয়েছি আর জান্নাতি হয়েও গেছি। খুব মহব্বতের কথা বাপ, ভালো করে শোনেন। তো বলছে, বাবা তুমি যদি জান্নাতি হয়ে যাও তো যারা জান্নাতি হবে তাদের শরীর থেকে জান্নাতের খুশবু পাওয়া যাবে, আমরা শুনেছি হাদিসে আছে। বলছে, হ্যাঁ শুনেছো, ভালো, দেখি তোমার গাটা একটু শুনে দেখি জান্নাতের খুশবু পাওয়া যাচ্ছে কি। তখন এই বিপদে পড়ে গেছে যে আল্লাহ গো, এখন যদি আমার গা থেকে ভালো আতরের খুশবু না পাই তো বলবে তোমার খুশবু তো পাচ্ছি না। তখন চট করে, তোমার কাছে শয়তানি বুদ্ধি আছে তো আমার কাছে হাদিস ও কোরআনের বুদ্ধি আছে, এই আল্লাহ বলি ভক্ত সে ভেবে নিয়েছে। দিয়ে বলছে যে শোনো, যারা আল্লাহর ওলিকে মহব্বত করবে, আল্লাহর ওলির মাজার ও জিয়ারত করবে, তারা কাল কিয়ামতের ময়দানে জান্নাতি হবে। আর যে জান্নাতি হবে তার শরীর থেকে জান্নাতের খুশবু অবশ্যই পাওয়া যাবে। কিন্তু আর একটা কথা মাথায় রাখিও, যারা মাজার বিরোধী, যারা আল্লাহর ওলির বিরোধী, যারা পীর মুর্শিদের বিরোধী, যারা হাক্কানি আল্লাহওয়ালার বিরোধিতা করে, তারা কখনোই জান্নাতি নয়, তারা হচ্ছে জাহান্নামী। আর যারা জাহান্নামী হবে তারা জান্নাত তো দূরের কথা, জান্নাতের খুশবুও পাবে না। তাই আমি যদি জান্নাতি হই, আমার গায়ে যদি জান্নাতের খুশবু থাকে, তুমি জাহান্নামী হওয়ার কারণে, ওলির বিরোধী করার কারণে, আল্লাহওয়ালার শত্রু হওয়ার কারণে আজকে আমার গায়ে জান্নাতের খুশবু থাকলেও তুমি পাবা না। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্যাপার খুব সিম্পল, ক্লিয়ার হয়ে গেল। আচ্ছা বেরাদারানে ইসলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা আল্লাহর ওলির মাজার আছে। ওলির মাজারটা বাঁধা আছে ইট দিয়ে, রড, বালি, সিমেন্ট, পাথর ইত্যাদি দিয়ে বাঁধা আছে। আপনাদের গ্রামে অনেক বাড়ি ঘর হয়েছে, পাকা ঘর, আপনাদের বাড়িতেও ইট, বালি, পাথর সব লাগা আছে। এই এলাকায় সবচেয়ে যেটা বড় ভাটা ইটের, ধরে নেন আমাদের এলাকায় যেমন সব থেকে বড় ভাটা হচ্ছে ফাইভ স্টার ভাটা, ইটের নাম ফাইভ স্টার। তো ফাইভ স্টারের ইট এনে আপনার গ্রামে কেউ বাড়িও করছে, কেউ মাজারে লাগিয়েছে। একই ভাটার ইট কেউ বাড়ি করেছে, কেউ পায়খানা বাথরুম করেছে, কেউ স্কুল করেছে, কেউ মাদ্রাসা করেছে, কেউ মসজিদ করেছে, কে খানকা করেছে, আর ওই ভাটার ইট আপনার আল্লাহর অলির মাজারে লাগিয়েছে।
এবার ওই ইটের ওপরে একই ভাটার ইট, একই কোম্পানির ইট, একই দামের ইট আল্লাহর অলির মাজারে লাগিয়েছে, তো মানুষ এসে আল্লাহর অলির মাজারের ইটে চুমা দিচ্ছে। আর ওই ভাটারই ইট পেচ্ছাপখানায়, পায়খানায়, বাড়িতে, বাথরুমে লাগিয়েছে, ওখানে কেউ চুমা দিবে? ওই ইটে কেউ চুমা দিবে? একটু কথাবার্তা বলিয়ে না, একবারে মুর্দা হয়ে বসে থাকেন না। এটা খাজার হিন্দুস্তান, এটা কোনো কবরস্থান না, এটা হচ্ছে খাজার হিন্দুস্তান। আর হিন্দুস্তান এর আগে কোনোদিন ঘুমায়নি, এখনো ঘুমাচ্ছে না, আগামী দিনও ঘুমাবে না। সারা দুনিয়া ঘুমিয়ে গেলেও হিন্দুস্তান জেগে আছে, থাকবে। কারণ হিন্দুস্তানের জমিনে আমার খাজা বাবা জেগে আছে, আর খাজা বাবা জেগে আছেন, হিন্দুস্তানও জেগে থাকবে। তো পায়খানা বাথরুমে 5 স্টারের যে ইট গুলা লাগা আছে, ওরা বলছে, হ্যাঁ রে, একই কোম্পানির লোক আমরা, একই কোম্পানির ইট আমরা, আমাকে এখানে লাগিয়েছে তো আমার উপরে এসে সব পেচ্ছাপ ফিরছে, কে আমার উপরে পায়খানা করছে। আর আমাদেরই একই ভাটার ইট, যেই কোম্পানিতে আমরা ছিলাম ওই কোম্পানির ইট ওইখানে আকবর শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে লাগিয়েছে, তো ওখানে মানুষ যে ওই ইটে চুমা দিচ্ছে। তো জিজ্ঞেস করা হলো ওই ইটকে যে ইট, তুমিও যেখানকার আমিও সেখানকার, তোমার কোম্পানি যে আমারও কোম্পানি সে, তোমার যা দাম আমারও তাই দাম, তুমি যে সাইজের আমিও সেই সাইজের, তুমি যে বছর তৈরি হয়েছে ওই বছর আমিও তৈরি হয়েছি, কিন্তু আমার উপরে পেচ্ছাপ ফিরে দিচ্ছে, আমার উপরে গরু ছাগল তোলাচ্ছে, আমার উপরে জুতো উঠছে, কিন্তু তোমার এত সম্মান কেন? বলছে, ইট তুমি এক জায়গার হতে পারো, তুমি কোম্পানি একই হতে পারো, মূল্যের দিক থেকে একই হতে পারো, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তোমাকে যে জায়গাটা দিয়েছে ও জায়গা হচ্ছে আলাদা, আর আল্লাহ আমাকে যে জায়গা দিয়েছেন এ জায়গা হচ্ছে আলাদা। কারণ আমি একজন আল্লাহর বন্ধুর মাজারে আমাকে লাগিয়ে দেওয়া হয়েছে, তাই আমার কোনো মূল্য ছিল না, তোমার আমার একই ব্যাপার ছিল, কোম্পানি একই ছিলাম, দামও একই ছিল, কিন্তু কসম খোদা, একজন আল্লাহর ওলির মাজারে আমাকে লাগিয়ে দেওয়ার কারণে আল্লাহর ওলির ওসিলাতে আল্লাহ আমার দামকে এমন বাড়িয়ে দিয়েছে যে তোমার উপরে পেচ্ছাপ পায়খানা করতে পারে, আমার উপরে পেচ্ছাপ পায়খানা তো দূরের কথা, জুতো পরে পর্যন্ত উঠতে পারে না। যত আল্লাহর ওলির আশিক আছে, নাবির দিওয়ানা আছে, নাবির মাস্তানা আছে, নাবির গোলাম আছে, ওলির প্রেমিকেরা আছে, তো আমার কাছে আসার পরে আমাকে সকলে চুমা করতে থাকে।
আচ্ছা বলেন, আমরা যদি এখন আজারে বাজারে ঘুরে বেড়াই, পেচ্ছাপ পায়খানা বাথরুমে ঘুরে বেড়াই, তাহলে বাথরুমের ইটের মতো অবস্থা আমাদের হবে। আর আমরা যদি আল্লাহর অলির মহব্বতে, আল্লাহর অলির ভালোবাসায় এই জালসাতে বসে যাই, ওয়াজ নসিহত শুনি, জিকির আজকার করি, তো আল্লাহ পাক নিশ্চয় আমাদেরও সম্মানকে এমন বাড়িয়ে দিবে যে গোটা দুনিয়া আমাদেরকে সালাম করবে।
সুবহানাল্লাহ।
আমার বাপজিরা ভাইরা, জায়গা বিশেষে মানুষের সম্মান বাড়ে। এখানে যতগুলা লোক বসে আছে, এই লোকগুলা এখন সবাই নবীর আশিক প্রেমিক, ওলির আশিক প্রেমিক, এদের সম্মান আলাদা। আর এই লোকই যখন আপনি খারাপ জায়গায় গিয়ে বসবেন, তখন আপনার সম্মান কিন্তু মাটিতে মিশিয়ে যাবে। আমার বাপজিরা ভাইরা, আল্লাহর অলির পাওয়ার কাকে বলে দেখেন। মেরাজের রাত্রিতে নবী আমার মেরাজে যাবেন, তো সুবহানাল্লাহ, নবীর জন্য একটা বোরাক নিয়ে আসা হয়েছিল, যেটাতে চেপে নবী দুনিয়া থেকে আসমানে যাবেন। তো বোরাকে উঠবেন, তো বোরাকে উঠার জন্য যেমনই নবী বোরাকের উপরে হাত দিয়েছেন, তো বোরাকটা আনন্দে উৎফুল্লিত হয়ে ফুলতে ফুলতে উঁচু হতে হতে 40 হাত উঁচু হয়ে গেছে। নবী আমার চিন্তা করছেন, আল্লাহ, এই ভাই উপরে এসো, উপরে চলে এসো। তো কি করে উঠবো এত উপরে, নবী আমার ভাবছেন। আল্লাহর হুকুম হলো একটা রুহানি সিঁড়ি চলে আসলো, সিঁড়ি উঠার জন্য সিঁড়ি, সিঁড়ি আসলো নবীর কদম তলে। আর আসার পরে বললেন, সিঁড়ি কথা বলছে, কিন্তু সিঁড়িতে কথা বলছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাঁধের উপরে পা মোবারক রেখে আপনি বোরাকের উপরে চেপে যান। নবী আমার রুহানি সিঁড়ির উপরে কদম দিয়ে আপনার বোরাকের উপরে উঠলেন। উঠার পরে আমার নবী জিজ্ঞেস করছেন, হে সিঁড়ি, রুহানি সিঁড়ি, তুমি কে আর কোথা থেকে এসেছো, ব্যাপারটা কি একটু বুঝতে পারলাম না, একটু বলো না। তখন বেরাদার, আল্লাহ পাকের নবী মুস্তাফার দরবারে, আপনার নবী মুস্তাফার দরবারে আওয়াজ দিচ্ছে ওই সিঁড়ির ভিতর থেকে, ওগো আল্লাহ পাকের নবী, ওগো আমার বিশ্ব নবী আকা নবী মুস্তাফা, যে আজকে জগতের বুকে আমি বড় ধন্য হয়েছি, আজকে বড় আপনার আনন্দিত হয়েছি, কারণ হচ্ছে আপনার পবিত্র কদম মোবারক আমার কাঁধের উপরে পড়েছে, আপনার পবিত্র পা মোবারকটা আমার কাঁধের উপরে পড়েছে। আল্লাহ পাকের নবী আপনার আমার নবী জিজ্ঞেস করছে, বলে তোমার পরিচয়টা একটু দাও, তোমার আপনার একটু হিসাবটা আমাকে বলো, তুমি কোথা থেকে এসেছো, তোমার ঠিকানা পত্রটা একটু বলো। গায়েবী আওয়াজ আসছে রুহানি সিঁড়ি থেকে যেন একটা সুন্দর আওয়াজ বের হতে আরম্ভ করল। ওগো আল্লাহ পাকের নবী, আমি হচ্ছি জগতের বুকে আপনার বংশের মধ্যে, যেদিনকে আপনি দুনিয়ার বুকে থাকবেন না গো নবী, দুনিয়ার বুকে যেদিন আপনি পর্দা নিবেন, যখন দুনিয়ার বুকে কোনো নবীগণ থাকবেন না, দুনিয়াতে যখন আপনার কোনো সাহাবী থাকবে না, দুনিয়ার বুকে যখন কোনো তাবেঈন থাকবে না, দুনিয়ার বুকে যখন কোনো আইমায়ে কেরাম থাকবে না, ওগো আল্লাহ পাকের নবী, আল্লাহ পাক আমাকে সেদিনকে জগতের বুকে একজন ওলি বানিয়ে পাঠাবে, জগতের বুকে সেদিনকে আমার ভূমিষ্ঠ হবে, আর আমার নাম হবে আব্দুল কাদের জিলানী। আমি হব আপনারই বংশের একজন সন্তান, একজন আপনারই বংশের আল আওলাদের মধ্যে আমি একজন আল আওলাদ হব। ওগো আল্লাহ পাকের নবী, সেদিনকে আমি দুনিয়ার বুকে মানুষকে কলমার দাওয়াত দিব, সেদিনকে মানুষকে আপনার আল্লাহর খবর শোনাবো, মানুষকে গুনার পথ থেকে আপনার বাঁচাবার জন্য মেসেজ দিব। আল্লাহ আল্লাহ, আমার আপনার দয়ার নবী যেমনই আপনার বলেছেন, আপনার খবরটা শুনলেন, আপনার আমার নবীকে সেই দিন আপনার গাউসে পাক আব্দুল কাদের জিলানী, যিনি বিখ্যাত আল্লাহর ওলি, সারা বিশ্ব জগতের বুকে আল্লাহ পাক যতটা ওলি আউলিয়াকে পাঠিয়েছেন, সমস্ত ওলি আউলিয়ার যিনি হচ্ছেন আপনার সর্দার, যিনাকে আল্লাহ পাক ইমামুল আউলিয়া বানিয়ে দিয়েছেন, ওই গাউসে পাক আপনার সিঁড়ি অবস্থায় থাকা অবস্থায় আমার আপনার নবীকে মেরাজের রাত্রিতে বলেছিলেন, বলে নবী গো, আপনি তো আজকে মেরাজে যাচ্ছেন, আপনি তো আজকে মেরাজে আপনার চলে যাচ্ছেন আল্লাহকে দর্শন করার জন্য। একটা কথা আপনাকে আমার আবেদন ছিল। আল্লাহ পাকের নবী আপনার আমার নবী বললেন, কি আবেদন আছে একবার বলে দাও। বিশ্ব নবীর দরবারে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সেদিনকে একটাই কথা বলেছিলেন, বলে হুজুর গো, আমি আপনার উম্মতের যাতে বেশি বেশি করে খিদমত করতে পারে, আপনার উম্মতের যেন উপকার করতে পারে, আপনার উম্মতকে যেন বিভিন্ন দিক থেকে আপনার ওসিলা দিয়ে বাঁচাতে পারে, আপনি মেরাজের রাত্রিতে যাচ্ছেন, তাই আমাকে একটু কিছু ফায়েজ বরকত আপনি দিয়ে যান গো নবী। আল্লাহ পাকের নবী আপনার আমার নবী, সারা বিশ্ব জগতের নবী রহমাতাল লিল আলামিন পয়গম্বর সেদিনকে আপনার বলেছিলেন, বলে ও আব্দুল কাদের বেটা শোনো রে শোনো, যেমন আজকে তুমি আমার পায়ের তলে যেমন জায়গা পেয়েছ, তোমার কাঁধের ওপরে যেমন আমি কদম রেখে আপনার বোরাকের উপরে উঠেছি, আমার কদম হচ্ছে তোমার কাঁধের উপরে, আর সারা বিশ্ব জগতের সমস্ত ওলির কাঁধের উপরে তোমার কদম হবে। বলে আমার কদম যেমন তোমার কাঁধের উপরে, তোমার কদম হবে সারা বিশ্ব জগতের ওলির কাঁধের উপরে। ও আমার আব্দুল কাদের জিলানী, মনের ভিতরে রেখে দাও, শুনে রেখে দাও, দুনিয়ার বুকে তোমাকে আল্লাহ।
আমাকে আল্লাহ পাক ইমামুল আম্বিয়া বানিয়েছে, আল্লাহ পাক তোমাকে ইমামুল আউলিয়া বানিয়ে দিবে। আমি হচ্ছি নবীদের মধ্যে শ্রেষ্ঠ, আর তুমি হবে ওলিদের মধ্যে শ্রেষ্ঠ। আমি হচ্ছি নবীদের মধ্যে ইমাম, আর তুমি হবে ওলিদের মধ্যে ইমাম। আমার চর্চা যেমন সারা জগতের মধ্যে হবে, তোমার চর্চা গোটা জগতের মধ্যে হবে। আমি এমন একজন নবী, সারা কুল কায়নাতে সমস্ত কিছুর নবী। জিন, ইনসান, আল্লাহর ফেরেশতা পর্যন্ত আমাকে নবী বলে মানেন এবং আমি সবার জন্য নবী। যেমন সারা দুনিয়াতে আল্লাহর ওলি আসবে জগতের বুকে, কেউ এক একটা এলাকার জন্য ওলি হবে, কেউ এক একটা জামানার জন্য ওলি হবে, কেউ আপনার এক একটা আপনার গ্রাম শহরের জন্য ওলি হবে। কিন্তু আবু গাউসে পাক আমার আব্দুল কাদের জিলানী বলে, তোমাকে শুধু একটা জেলার ওলি করা হবে না, তোমাকে একটা শুধু দেশের ওলি করা হবে না। আল্লাহ পাক যেমন আমাকে সমস্ত জগতের জন্য নবী বানিয়ে দিয়েছে, তাই তোমাকে সমস্ত জগতের মধ্যে আল্লাহ ওলি বানিয়ে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবা, দুনিয়াতে অনেক ওলি আছে, এক একটা এলাকার জন্য এক একটা ওলি, মানুষের জন্য ওলি। আর গাউসে পাক হলে শুধু মানুষের জন্য তিনি ওলি নন, পীর নন, সে গাউসে পাক জিনদের জন্য ওলি। গোটা দুনিয়ার বুকে যত মমিন, মুসলমান, ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, সবার জন্য ওলি হচ্ছেন আমার গাউসে পাক। এবং জিনের জন্য আল্লাহর ওলি, এবং আল্লাহর কিছু ফারিস্তাদের জন্য তিনি হচ্ছেন আল্লাহর ওলি। ওই গাউস পাকের আজকে ওয়াজ শোনাবো, শুনবেন তো? গাউস পাকেরই ওয়াজ হোক আজকে, শুধু গাউস পাক কি জিনিস আজকে আপনাদেরকে বলবো। গাউসে পাক মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি, যার কথা কেতাবের মধ্যে এসেছে যে দুনিয়ার বুকে কোনো আল্লাহওয়ালা যদি আল্লাহর ওলি হতে চান, তো যতক্ষণ পর্যন্ত তার কাঁধের উপরে গাউস পাকের কদম পড়বে না, ততক্ষণ সে ওলি হতে পারবে না। এই কত বড় আল্লাহর ওলি গাউসে পাক আজকে শোনেন। আজ আকবর শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে যারা হাজিরি দিতে পেরেছেন তারা বড় ভাগ্যবান। গাউসে পাক তিনি মায়ের পেটে আসছেন। মায়ের পেটে যখন গাউসে পাক আছেন, তো মায়ের পেটে থাকা অবস্থায় ওনার আম্মা জান খুব পাক পবিত্রা, দেখতে সুন্দর, রূপসী, দেখার মতন তাকে আল্লাহ চেহারা, নুরানি চেহারা দিয়েছিলেন গাউস পাকের মাকে। তার মায়ের নাম হচ্ছে উম্মুল খায়ের ফাতেমা।
এই উম্মুল খায়ের মা ফাতেমা রহমাতুল্লাহি আলাইহা, এক ফকির এসেছে, একটা ফকির যে ভিক্ষা চাইছে, কে আছেন গো মা, দুটো ভিক্ষা দিয়ে। তো গাউসে পাকের মা একবারে পুরো চেহারা নেকাব দিয়ে হিজাব দিয়ে ঢাকা থাকতো, পর্দাশীল। তো ফকিরটাকে বাবা ভিক্ষা দিতে গিয়েছে, তো যেমনই আপনার নুরানি চেহারাখানা দেখে নিয়েছে ফকির, তখন এর মতলব কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যারে বাপরে, মেয়েটা তো খুব সুন্দর, যে ওইখানে ঘোরাঘুরি করছে, মেয়েটাকে কি করে দেখা করব, ওর মান সম্মান কি করে নষ্ট করব, চিন্তা ভাবনা চলে এসেছে ফকিরের ভিতরে। কি ধান্দাবাজ ফকির, এ তো সত্যিকারই আল্লাহ বলা ফকির নয়। আর সারা জীবন ওলির মাজারে আমি বহু জায়গায় ওয়াজ নসিহত করলাম, কোনো জায়গাতে মারেফাতের ওয়াজ করিনি, কিন্তু ভাবিয়েন না যে একবারে টোটাল জানি না মারেফাত। আজকে এখানে একটা মারেফাতের ওয়াজ দিব, হালকা করে একটা ছোট্ট নোক্তা দিব, কিন্তু এখনই দিব না, তো গড়বড় লেগে যাবে। মারেফাতের সঙ্গে শরীয়তের আবার মেল হবে না, ও আলাদা টেढ़া লাইন, বুঝতে পারলেন? হ্যাঁ, ওটা আপনার যে কট লাইন, ওই কট লাইনের ওয়াজটা শেষে দিব, মারেফাতের ওয়াজটা। কিন্তু শুয়ে বসে থাকেন, কেউ উঠবেন না। যদি সত্যি আল্লাহকে ভালোবাসেন, কবরকে হাসরকে স্মরণ আছে কি নেকি করতে হবে, যেতে হবে, তাহলে এই কথাগুলো মনে রেখে। আর আজকে আপনাদেরকে একটা দামি কথা বলবো, সেই দামি কথাটা কি? গোটা দুনিয়াতে প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ একটা জিনিসকে ফুপু বানাচ্ছে। ফুপু, ফুপু বুঝেন? বাপের বোনকে কি বলেন? ফুপু না? কেউ ফুপু বলে, কেউ মাসি বলে, এই পিসি বলে, আর কেউ বলে আপনার বেটি। আমাদের দিকে বিটিও বলি আমরা, বা কেউ কেউ ফুপু বলি। ফুপু বললে সবাই চেনে। তো সারা দুনিয়াতে নিজের নিজের যার যেখানে ফুপু আছে আছে, না আছে না আছে, সারা দুনিয়ার সমস্ত মানুষের একজনই হচ্ছে ফুপু। সেইটা কে আপনাদের কাছে শোনাবো ইনশাল্লাহ। আরো কঠিন কঠিন কয়েকটা মশলা শোনাবো, মনে হয় কোনো বক্তা শোনায়নি, কারণ আমি গবেষণা করি সবসময় কেতাবপত্র নিয়ে, অনেক জিনিস চোখের সামনে পড়ে, বুঝতে পারলেন? এর জন্য এই কথাগুলো আজকে আকবর শাহ রহমতুল্লাহ আলাইহির পাক পবিত্র দরবারে ইনশাল্লাহ আপনাদেরকে শোনাবো। বেরাদারানে ইসলাম, তো যেমনই ফকিরটা গিয়ে গাউস পাকের মাকে আক্রমণ করতে শুরু করেছেন, বাড়িতে তখন কেউ নাই, কেউ নাই। তার আব্বা জান আবু সালেহ মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনিও নন। তাহলে কে বাঁচাবে তার ইজ্জত আবরুকে? তো বাবা গাউসে পাকের আম্মা জান আল্লাহকে ডাক দিয়ে বলছেন, ওগো রব্বুল আলামিন, পৃথিবীর জমিনে কোনোদিন আল্লাহ পাক আমার মান সম্মানে কেউ হাত দেওয়ার মতন ক্ষমতা হয়নি, কিন্তু আজকে এমন একটা বেয়াদব মানুষ আমার বাড়িতে প্রবেশ করেছে, এমন একটা বেয়াদব মানুষ আমার ঘরে আজকে প্রবেশ করে নিয়েছে। আমার মান সম্মানের মালিক হচ্ছে আল্লাহ তুমি, মান ইজ্জতের মালিক হচ্ছে তুমি, সারা কুল কায়নাতের মালিক হচ্ছে আল্লাহ গো তুমি। তাই আমার মান সম্মানটা আল্লাহ তুমি বাঁচিয়ে নাও। যেমনই আপনার এই খবর হয়েছে, আল্লাহ পাক গায়েবে আওয়াজ দিয়ে আমার গাউসে পাককে বলতে আছেন, এ আমার আব্দুল কাদের জিলানী, তুমি মায়ের পেটে আরাম করতেছ, আর তোমার মা বড় বিপদে পড়েছে, বড় বিপদে পড়েছে। বলে তোমার মায়ের পেট থেকে তাড়াতাড়ি বেরিয়ে গিয়ে তুমি তোমার মায়ের সম্মানটা বাঁচাও। আল্লাহ আল্লাহ, কিতাবের মধ্যে লিখছে একজন আল্লাহর ওলির কত বড় ক্ষমতা, একজন আল্লাহ বলার কত বড় আপনার কারামত এবং পাওয়ার। আল্লাহর ওলি গাউসে পাক আপনার যেন মায়ের পেট থেকে এমন মুহূর্তের মধ্যে বেরিয়ে চলে এসেছে। মা উম্মুল খায়ের ফাতেমা কিন্তু আপনার বুঝতে পারেনি। আসার পরে একটা বাঘের রূপ ধারণ করে আপনার ওই ফকিরটাকে আপনার হামলা করতে লাগলো, ওই ফকিরটাকে আপনার তাড়া করতে লাগলো। আর যেমনই তাড়া করেছে, একটা মানুষ দেখবেন যত বড়ই বাহাদুর হোক না কেন, যত বড়ই শক্তিশালী হোক না কেন, যদি সামনে বাঘ দেখে নেয় কিংবা বিরাট বড় খড়ির সাপ দেখে নেয়, বিরাদার আর কিন্তু থাকতে পারবে না, এমন ছুটতে আরম্ভ করে দিয়েছে। আর আমার গাউসে পাক আপনার বাঘের রূপ ধারণ করে আপনার ওই ফকিরটার পিছনে ধাওয়া করতে করতে ওই বাগদাদ জিলানি শহর তো জিলানি শহর, আপনার ইরাকের সরজমিন পর্যন্ত আপনার তেড়ে আপনার তাকে 14-15 কোশ মাইল দূরে আপনার ফেলে আসলো। আল্লাহ আল্লাহ, এইভাবে আমার গাউসে পাকের কারামাত শুরু হতে লাগলো। ওই গাউসে পাককে মায়ের পেটের মধ্যে থাকা অবস্থাতে আমার গাউসে পাকের আম্মা জান আপনার যেন প্রত্যেক দিন একবার করে কোরআন তেলাওয়াত করতেন যতটুকু পারতেন। এইভাবে কোরআন তেলাওয়াত করতে করতে কিতাবের মধ্যে পাওয়া যায় যে আমার গাউসে পাক যখন দুনিয়ার বুকে আসলেন, যখন তার আপনার একটু বয়স হলো 12-14 বছর বয়স, আল্লাহ পাকের নবীর আপনার এখনো ওয়ারিস, এখনো আওলাদের মধ্যে একজন আওলাদের রাসূল জান্নাতি ফুল গাউসে পাক আমার আপনার একদিন বর্ণনা করছেন যে আমি আমার মায়ের কোল থেকে যখন এসেছি আমার 18 পারা কোরআন মুখস্থ আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
18 পারা কোরআন মুখস্থ আমার গাউসে পাকের। মায়ের কাছ থেকে, মায়ের কোল থেকে, কেউ বলেছে পেট থেকে। এ মুসলমান বাপজিরা ভাইরা, গাউসে পাক একদিন মায়ের সামনে দাঁড়িয়ে আছে, একজন ফকির এসেছে গাউসে আম্মা জানের দরবারে আসার পরে বলছেন, গো মা, কিছু আমাকে খাবার দাবার যা আছে দিয়ে দাও। যেমনই ফকিরটা এসে আপনার সালাম দিয়েছে, আমার গাউসে পাক 8-10 বছরের ছেলে ওই ফকিরটাকে আপনার একবার সালাম দিয়েছে, দ্বিতীয়বার আপনার যেন উত্তর দিচ্ছে, অর্থাৎ দুইবার উত্তর দিচ্ছে একবার সালামের জন্য। ফকির বাবা বলতে আছে, ও আব্দুল কাদের জিলানী বেটা শোনো রে শোনো, একটা মানুষ যদি একবার সালাম দেয় তাকে একবারই সালামের উত্তর দিতে হয়, দুইবার সালাম দিলে দুইবার সালামের উত্তর দিতে হয়। কিন্তু আমি তো তোমাকে একবার সালাম দিয়েছি, কিন্তু দুইবার কেন সালামের উত্তর দিচ্ছ? আমার আব্দুল কাদের জিলানী ছোট্ট বাচ্চা ছেলে আমার গাউসে পাক বলছেন, ও আল্লাহর ফকির শোনো রে শোনো, আমিও এটা ভালো করে জানি, একবার সালাম দিলে একবারই উত্তর দিতে হয়, কিন্তু আমি আপনাকে দুইবার কেন সালামের উত্তরটা দিলাম মনে রেখে দেন, শুনে রেখে দেন। বলে কিসের জন্য দিলে? না তো আজকে একবার সালাম দিলে তার উত্তর একবার দিলাম, আর আরেকটা তোমার সালামের উত্তর বাকি ছিল সেটাও আমি আজকে পরিশোধ করলাম। বলে কবেকার সালামের উত্তর বাকি ছিল? না তো আজ থেকে আপনার অনেক বছর আগে যখন আমি আমার মায়ের পেটের মধ্যে ছিলাম, আসার পরে আমার মা জননীকে আপনি সালাম দিয়েছিলেন, সেদিনকে আমি মায়ের পেটের মধ্যে ছিলাম আর আপনার সালামটা শুনেছিলাম, কিন্তু উত্তরটা দিতে পারিনি। তাই আজকে আপনার সঙ্গে দেখা হয়ে গেল, তাই আমি দুইবার সালামের উত্তর দিলাম। অর্থাৎ আজকের সালামের উত্তর হলো একটা, আর মায়ের পেটে থাকা অবস্থায় শুনেছিলাম সালাম আপনার, ওই সালামের উত্তরখানা আজকেই দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এত বড় আল্লাহর ওলি, এত বড় পাওয়ার, এত বড় আপনার ক্ষমতা পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তো পবিত্র কোরআন শরীফের মধ্যে আপনার 6 নম্বর পারা, সূরাটির নাম সূরা আল মাইদা, তার 35 নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে ঈমানদার বিশ্বাসী বান্দা বর্গরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহ পর্যন্ত পৌঁছানোর জন্য পৃথিবীর জমিনে তুমি আল্লাহ ওয়ালাদের ওসিলার অনুসন্ধান করো। অর্থাৎ আল্লাহ ওয়ালাদের ওসিলা আপনাকে লাগবে। যেমন বাসে চাপলে বহরমপুর যাওয়া যায়, ট্রেনে চাপলে যেমন কলকাতা যাওয়া যায়, ট্রেনে চাপলে যেমন চেন্নাই যাওয়া যায়, ট্রেনে চাপলে যেমন দুবাই, ট্রেনে চাপলে যেমন চেন্নাই হায়দ্রাবাদ যাওয়া যায়, জাহাজে চাপলে যেমন দুবাই সৌদি আরব যাওয়া যায়, জাহাজে চাপলে যেমন পৃথিবীর বিভিন্ন স্থানে যাওয়া যায়। পৃথিবীর বিভিন্ন স্থানে যাওয়ার জন্য, কোনো জায়গাতে যাওয়ার জন্য জাহাজ হচ্ছে ওসিলা, কোনো জায়গাতে যাওয়ার জন্য ট্রেন হচ্ছে ওসিলা, কোনো জায়গাতে যাওয়ার জন্য বাস হচ্ছে ওসিলা, কোনো জায়গাতে যাওয়ার জন্য মোটর সাইকেল হচ্ছে ওসিলা। তো যেমন একটা পৃথিবীর কোনো জায়গাতে যেতে গেলে আপনার যানবাহন ওসিলার প্রয়োজন, তো আমার আল্লাহ পর্যন্ত পৌঁছাতে গেলে, আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছাতে গেলে পৃথিবীর বুকে একটা ওসিলার দরকার আছে।
আর ওই ওসিলার নাম হচ্ছে আল্লাহওয়ালার ওসিলা। জোরে বলেন সুবহানাল্লাহ। যেখানেই যান একটা ওসিলার দরকার হয়। এই যে আমি এখানে ওয়াজ করছি, এতটা লোককে মাইকে শোনাচ্ছি, আমি যদি খালি গলাতে ওয়াজ করি তো এইভাবে আওয়াজটা হবে বা হবে না। তাহলে এতটা সুন্দর আওয়াজ কোথা থেকে হচ্ছে? এই মাইকের ওসিলাতে। তাহলে ওয়াজ করতে গেলেও মাইকের ওসিলা লাগছে। তো যারা বলে ওসিলা মানা যাবে না, পীর মানা যাবে না, ওলি মানা যাবে না, ইয়া হাদিস কোরআনে কোথাও নাই, ওদেরকে বলবো যে মাইকে ওয়াজ করিও না, আজ থেকে খালি মুখী ওয়াজ।